আম্মু দেখো, আমার একটু বানিয়ে দিবে এগুলো জামাই ডালা।
ডালা এটা কি?
জামাই ডালা।
এভাবে খাবে তুমি?
হ্যাঁ।
তোমার ঠিক মতো পড়াশোনা করতে হবে আগে।
ওকে।
ঠিক মতো পড়াশোনা করবা তো?
হুম।
তাহলে বানিয়ে দেবো, ঠিক আছে?
ওকে।
যদি ঠিক মতো পড়াশোনা করো তাহলে তোমাকে সব কিছু দিব।
ওকে।
ছেলের কথা শুনে আমি ফ্রিজ থেকে মুরগি বের করে দেখুন ভিজে রাখছি। এরপর ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এপাশে মুরগিটা ভালো করে সব ধরনের গরম মশলা দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখনকার বাচ্চারা মোবাইলে যা দেখে তাই খেতে চায়, মানে মোবাইল এখন তো সব কিছু মোবাইলেই দেখানো হয়, তাই না? তো বাচ্চারা মোবাইল থেকে দেখে দেখে আর কি মায়েদের কাছে আবদার করে, আর কি করব। আমরা যেহেতু মা, বাচ্চাদের ছোটো ছোটো আবদার তো রাখতেই হয়। আর দেখুন আমি মুরগিটা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আর আমি যে মশলাটা দেখেছি ওই মশলাটা আমি পরে যখন রান্না করব তখন আমি দিয়ে দেব। তো মুরগিটা আমি এখন ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পর মুরগিটা একটু ভালো করে ভাজতে হবে, নাহলে ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। আর এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এর মধ্যে পানি আর মশলাটা দিয়ে দিব, যেটা আমি রেখেছিলাম। একটু পানি দিয়ে ভালো করে মশলাটা ভালো করে কষিয়ে নিব, যাতে মশলার গন্ধ না আসে। যখন উপরে তেল ভেসে যাবে তখন এই যেভাবে আমি মুরগিটা দিয়ে দিব। মুরগিটা দিয়ে কিছুক্ষণের জন্য আমি রান্না করব, বিশ পঁচিশ মিনিট এমন কিছুক্ষণের জন্য রান্না করব। আমি একটু পানিও দিয়ে দিছি যাতে মুরগিটা একটু ভিতর থেকে সিদ্ধ হয়ে যায়, ভিতরে যেন কাঁচা কাঁচা না থাকে। এরপর দেখুন প্রায় রান্না শেষের দিকে, আর মুরগিটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল এই আস্ত মুরগিটা। আর এই পাশে কিন্তু আমি পোলাও রান্না করেছিলাম। এরপর দেখুন আমি এই যে প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি ছেলের জন্য। এরপর দেখুন ছেলে খেয়ে আপনাদের রিভিউ দিবে।
হ্যালো গাইস, আজকে আমরা জানেন জামাই ডালা খাচ্ছি। এই দেখেন এখানে, এই দেখেন এখানে মুরগি আছে, পোলাও আছে, পেঁয়াজ আছে, দেখছেন কত কিছু। আজকে আমার জামাই ডালা খাবো। আপনাদের যখন খাবো ছবিতে, আপনাদের ছবি তুলে সব ছাড়বো, আপনারা দেখবেন আমি কেমন খাই। গাইস আমি খেয়ে দেখাবো আমার আম্মু খাতে কীরকম। হুম, মজা হয়, মজা।
মজা, অনেক মজা।
হুম হুম।